গুড মর্নিং বন্ধুরা। এই যে এটা হলো আমাদের উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গের লোক নাকি গরমে হাঁসফাঁস অবস্থা, গরমে নাকি কুপোকাত দক্ষিণবঙ্গের লোক। আর আমাদের এখানে দেখেন কত ঠান্ডা আবহাওয়া। এখন গরমের দিন, তবুও কত ঠান্ডা ওয়েদার। আমি একটি ব্রিজের উপরে দাঁড়িয়েছি। ব্রিজটির নাম হলো বানিয়াদা ব্রিজ। বানিয়াদা নদীর উপরে তৈরি। স্থানটি হলো গবরাছড়া। হঠাৎ করে সকালবেলা ঘুরতে বেরোলাম। এমনি তো মর্নিং ওয়াক করি, আজকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আজকে ঘুরবো। আপনাদের চারপাশটা দেখাই। এই দেখুন চারপাশটা সবুজ। নদীতে এখন আর জল নেই সেরকম, থেমে যাওয়া নদী। এগুলো নদী সব বর্ষার জলে পরিপূর্ণ হয়, তাই এই নদীতে এখন ধান গাছ লাগানো হয়েছে। এই যে নিচে দেখা যাচ্ছে ওইসব ধান গাছ, কিছু ধান অলরেডি পেকে গেছে আর কিছু এখনো সবুজ। চারপাশটা দেখুন কতটাই মনোমুগ্ধকর। আকাশে মেঘ, যখন তখন বৃষ্টি হতে পারে। এই সময় এপ্রিল মেতে আমাদের এদিকে খুব কালবৈশাখী হয়, কিন্তু এবার একদিনও কালবৈশাখী হলো না এ অবধি। এদিকে 2-4 দিন আগে শুনেছি বক্সা ফরেস্ট জয়ন্তী ওদিকে প্রচণ্ড কালবৈশাখী হয়েছিল কয়েকদিন আগে, 2-4 দিন আগেই। কিন্তু আমাদের এই কোচবিহার জেলায় এখনও কালবৈশাখী হয়নি।
এই যে নদীটা দেখুন কীরকম বেঁকে চলেছে। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতাটির কথা মনে পড়ে গেল, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সেই রকমই হাঁটু জল আছে এই নদীটিতে। আর আকাশ দেখুন মেঘ পুঞ্জীভূত হয়ে আছে। আর এই ব্রিজের উপরেই এই ভুট্টা শুকাতে দেওয়া হয়েছে। এগুলো সব ভুট্টা খুলিয়ে খুলিয়ে শুকাতে দেওয়া হয়েছে। একেবারে এই মাথা থেকে ও মাথা পুরো একেবারে ভুট্টা শুকাতে দেওয়া হয়েছে। এখন 6:30 বাজে। ধীরে ধীরে সকলের ঘুম ভাঙছে, সবাই এখন কাজের দিকে ছুটছে। বিভিন্ন পেশার লোক, বিশেষ করে এই সময়টা যারা মৎস্যজীবী, যারা মাছ চাষ করে বা মাছের ব্যবসা করে, তারাই একটু সকালবেলায় ওঠে, মাছটা কালেকশন করে বিভিন্ন জায়গা থেকে। পাশে আছে নদী, এখানকার বিখ্যাত নদী, আমাদের এদিকের বিখ্যাত মাছ আর কি, বৈরালি মাছ, খুব টেস্টি একটি মাছ। সেই মাছ পাওয়া যায় এদিকেই, বিভিন্ন জায়গাতে পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের আরও আমাদের এই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার দৃশ্য দেখাবো। কি সুন্দর ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে এখানেই থেকে যাই আজকে। ওকে বন্ধুরা, গুড বাই, টেক কেয়ার।